বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নগরবাসী, ক্রেতা ভাই বোন বন্ধুগণ, কাছে ও দূরে যে যেখান থেকে আমাদের এই বিজ্ঞাপনী বার্তা শুনছেন, চৌমুহনীর হোসেন মার্কেটের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর,
সুখবর,
সুখবর! নোয়াখালীর প্রাণকেন্দ্রে অবস্থিত চৌমুহনীর হোসেন মার্কেটের ক্রেতাগণের জন্য দারুণ সুখবর। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে চৌমুহনীর হোসেন মার্কেটের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক।
ঈদ মুবারক।
সুরমা লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
সম্মানিত ক্রেতাগণ, এবার ঈদুল ফিতরের ঈদ আনন্দকে সামনে রেখে কেনাকাটার কথা ভাবছেন?
হ্যাঁ, ঈদ কেনাকাটায় চৌমুহনীর হোসেন মার্কেটে পাবেন এক ছাদের নিচে নানা রকম পণ্যের সমাহার।
চৌমুহনী হোসেন মার্কেটে তিনশো টাকার পণ্য ক্রয় করলেই পাচ্ছেন একটি লটারি কুপন।
হ্যাঁ, তিনশো টাকার পণ্য কিনলেই পাচ্ছেন একটি লটারির কুপন।
আর এই কুপনের মাধ্যমে আপনিও পেতে পারেন দুই শত একটি পুরস্কার থেকে আকর্ষণীয় পুরস্কার।
প্রথম পুরস্কার একটি ইয়ামাহা এফজেড মোটরসাইকেল।
দ্বিতীয় পুরস্কার নগদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তৃতীয় পুরস্কার নগদ এক লক্ষ টাকা।
চতুর্থ পুরস্কার একটি ফ্রিজ।
পঞ্চম পুরস্কার একটি ডিপ ফ্রিজ।
ষষ্ঠ পুরস্কার বিয়াল্লিশ ইঞ্চি এলইডি টেলিভিশন।
সপ্তম পুরস্কার দুইটি, প্রতিটি বত্রিশ ইঞ্চি এলইডি টেলিভিশন।
অষ্টম পুরস্কার তিনটি, প্রতিটি চব্বিশ ইঞ্চি এলইডি টেলিভিশন।
নবম পুরস্কার পাঁচটি, প্রতিটি একটি করে সেলাই মেশিন।
দশম পুরস্কার পাঁচটি, প্রতিটি একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন।
এভাবে থাকবে মোট দুইশো একটি পুরস্কার।
মনে রাখবেন বন্ধুগণ, প্রথম ঘূর্ণিঝড় বাম্পার পুরস্কার একটি ইয়ামাহা এফ জেড মোটরসাইকেল।
হোসেন মার্কেটে একই ছাদের নিচে পাচ্ছেন শাড়ি, কাটা থ্রি পিস, কাটা কাপড়, লুঙ্গি, বিয়ের শাড়ি,
Lehenga, shirt, pant, shirt piece, pant piece, cosmetics.
জুতা, জুয়েলারি, বাচ্চাদের খেলনা, ক্রোকারিজ সামগ্রী, পার্লার, টেইলর সহ প্রয়োজনীয় সব কিছু।
তাহলে আর দেরি কেন? চলে আসুন সাশ্রয়ী মূল্যে কেনাকাটার জন্য চৌমুহনীর ঐতিহ্যবাহী হোসেন মার্কেটে।
ঈদের আনন্দ পুরোপুরি উপভোগ করুন, কেনাকাটা করুন স্বস্তিতে, সাশ্রয়ী মূল্যে চৌমুহনীর ঐতিহ্যবাহী হোসেন মার্কেটে।
হোসেন মার্কেটের পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। বুবু, ও বুবু।
কি ব্যাপার, এরকম করে চেঁচামেচি করতেছো কেন?
আরে বুবু, সুখবর আছে।
কি সুখবর?
সুখবর হইল, ঈদ আনন্দকে সামনে রেখে নোয়াখালীর প্রাণকেন্দ্রে অবস্থিত চৌমুহনী হোসেন মার্কেটে মাত্র তিনশো টাকার পণ্য কিনলে সাথে সাথে একটা লটারি কুপন পাওয়া যাইব। আর বুবু, যদি তুমি তিনশো টাকা কইরা পণ্য কিনো, যতবার কিনবা ততবারই একটা করে কুপন পাইবা।
হাই হাই ভাই, কি কও, এ তো বাম্পার ফলনের মতো কুপন। তাইলে কি আমরা এবার ঈদের কেনাকাটা ওই চৌমুহনীর হোসেন মার্কেট থেকেই করব?
হ্যাঁ বুবু, তাছাড়া কিন্তু এই কুপনের ভিতরে দুইশো একটা পুরস্কারের ব্যবস্থা রাখছে।
কি কও, দুইশো একটা পুরস্কার? একটি কত প্রথম পুরস্কার কি, দ্বিতীয় পুরস্কার কি?
<laughs> প্রথম পুরস্কার হইল ইয়ামাহা এফজেড মোটরসাইকেল,
আল্লাহ, আর দ্বিতীয় পুরস্কার?
দ্বিতীয় পুরস্কার নগদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর কি কও, আর শুনো লাগবো না, নিশ্চয় আর অনেক ভালো ভালো পুরস্কার আছে। আজই চলো ঈদের কেনাকাটাটা সাইরা ফেলি।
হ্যাঁ, আর তৃতীয় পুরস্কারের কথাটা শুনবে না?
আচ্ছা কও কও,
নগদ এক লক্ষ টাকা।
আমার আর তর্স হইতেছে না ভাইজান, এখনই নিয়ে চলো আমারে চৌমুহনীর হোসেন মার্কেটে।
সম্মানিত ক্রেতাগণ, তিনশো টাকার পণ্য ক্রয় করে বুঝে নিন একটি লটারি কুপন আর জিতে নিন লক্ষ লক্ষ টাকার পুরস্কার।